হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ২০ রমজানের আয়োজন ছিল। তো আপনাদের মাঝে কি কি রান্না করব তো শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে এখানে আমি ব্রয়লার মুরগি নিয়ে নিলাম। ব্রয়লার মুরগিগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপর এখানে আলুও নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ভেজে নিব। এখানে হলুদ মরিচ মাখিয়ে নিলাম। এখন একটা কড়াই বসাই দিয়েছি। কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম। এটা এখন গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাংসগুলা দিয়ে দিলাম। এখন মাংসগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিব। তো ব্রয়লার মুরগি একটু ভেজে রান্না করলে খুবই ভালো লাগে। তো আজকে আমি ২০ রমজানের মধ্যে পোলাও আর মাংস রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন আমি উল্টে পাল্টে নিব, মাংসগুলাকে এপিট ওপিট করে ভেজে নিব। হালকা আঁচে এটাকে লো হিটে করে জাল করে নেবেন যাতে নিচে দিয়ে লেগে না যায়। তো আমি অল্প অল্প করে প্রথমে ভেজে নিব। এক পিঠ হয়ে গেছে, দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আরেক পিঠ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নিব। তো এখন এগুলা ভাজা হয়ে গেছে, এখন নিয়ে নিলাম। এক এক করে সবগুলো এভাবে আমি ভেজে নিব। বাকিগুলাও দিয়ে দিলাম। তারপর এখন কিছু আলুর নিয়ে নিছি, আলুগুলাও এইভাবে ভেজে নিব। তো মাংসের সাথে কয়েকটা আলু দিব যাতে ভালো লাগে। আমাদের বাসায় সবাই ছেলেরা মেয়েরা ওরা আলু পছন্দ করে, তার জন্য আলুও দিয়ে দিব। তো এখন ভাজা হয়ে গেছে, এখন আলুগুলাও তুলে নিলাম। তো রমজান মাসে কিন্তু তো আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিলাম। এখন এখানে পেঁয়াজ কিছু বেরেস্তা করে নিব। এখন পেঁয়াজগুলো দিয়ে দিছি।
তো আমি পোলাও রান্না করব, তার জন্য এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো সময় ধরে পেঁয়াজটা আমি ভেজে নিব, আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। আর যারা নতুন তারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখে নেবেন, ফুল ওয়াচ করে, কেউ স্কিপ করবেন না। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি গুছিয়ে কথা বলতে পারি না। তো এখন কথা বলতে বলতে এদিকে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা বাটিতে তুলে নিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম, তো এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো এটা অনেকক্ষণ ধরে কষাইতে হবে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাটা নিচে দিয়ে পড়ে না যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে ততই রান্নাটা ভালো হবে। তো একটু খেয়াল রাখবেন যাতে নিচে দিয়ে পড়ে না যায়। তো অনবরত এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো এটা কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে আমি ভেজে রাখা মাংসগুলা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন মশলাটা কষানোর মধ্যে এখন সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মাংসগুলাকে আবারও কষিয়ে নিব। তো এটা হইতে বেশি সময় লাগবে না। এখন এর মধ্যে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পানি, গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিক্স করে এখানে কিছুক্ষণ পর আবারও জাল করে নিব। তো গরম পানিটা দিলে তাড়াতাড়ি মাংসটা হয়ে যায়। এখন উপর দিয়ে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ হালকা আছে এটাকে জাল করে নিব। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ভালো একটা মতামত জানিয়ে দিবেন আমার রেসিপিটি। তো এখন এটা হয়ে গেছে, বেশি সময় লাগে না, মাংসগুলো যেতে আগে থেকে ভেজে নিয়েছিলাম। এখন পরিবেশন করে নিব। এর মধ্যে আমি উপর দিয়ে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিয়ে এটাকে আমি নামিয়ে ফেলবো। এখন আরেকটি রেসিপি আমি রান্না করব।
আসলে রমজান মাসে অনেক কাজ থাকে আমাদের, তো আপনাদের মাঝে শেয়ার করি। এখন একটা হাঁড়ি বসাই দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজা করে নিব, যাতে পোলাও রান্না করতে হলে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবেন, যাতে পোলাওয়ের কালারটা সুন্দর আসে, ঝরঝরে থাকে। তো এটাকে আরও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম মশলা। তো এটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা চাউল। চাউলটাকে আমি আগে থেকে ধুয়ে নিলাম। এখন এটাকে তেলের মধ্যে ভেজে নেব কিছুক্ষণ, যাতে ঝরঝরে থাকে। এটা একটু খেয়াল রাখবেন, পোলাওটা যত ভাজ। তো এখানে আমি 1 কেজির থেকে কম নিয়েছি পোলাও চাল, যেহেতু আমরা মানুষ কম, তো রমজান মাসে বেশি খাওয়া হয় না, তার জন্য আমি 1 কিলো নিই নাই। তারপরে হচ্ছে আমি 1 কেজি থেকে কম নিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। তো এটা ভাজা হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দিলাম। পানিটা আমি আগে থেকে গরম করে রাখি যাতে হয়ে যায়। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আজকে, কিন্তু পোলাওটা খুব দারুণ হয়েছিল। বাসার সবাই খুব প্রশংসা করছিল যে পোলাওটা এত ভালো হয়েছিল, সাথে মুরগির মাংস। তো ছেলে মেয়েরা মাঝে মাঝে বলে যে আমার জন্য বিরিয়ানি রান্না করো, পোলাও রান্না করো। তো ওদের জন্য আমাদের রান্না করতে হয়। ওরা যেটা খেয়ে ভালো থাকে তার জন্য তাদের এটা রান্না করে দিতে হয়। তো এটাকে আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। তো দেখতে দেখতে দেখুন না খুব সুন্দর কালারটা চলে আসছে। এর মধ্যে গাজর কুচি দিয়ে দিলাম। গাজরটা দিলেও কিন্তু পোলাওটা একটু ভালো সুন্দর দেখা যায়। তো আমাদের রমজান মাসটা আসলে খুব সুন্দরভাবে কিভাবে যে চলে গেল এই রমজান মাসটা জানি না। তো আপনারা কিভাবে রমজান মাসটা কাটাইছিলেন? তো আমরা অনেক কাজের ব্যস্ততার মাঝে এই রমজান মাসটা আমরা পার করছি। আসলে জানি না আবার কখন এই রমজান মাস দেখা হয়। তো এখন এই ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। খুব ঝরঝরে পোলাও হয়েছিল, স্পেশাল। তো এটাকে আমি নামিয়ে নিলাম। এখন এর মধ্যে এখন একটা প্লেটে নিয়ে নিব। তো এদিকে হচ্ছে আমি দুইটা ডিম সিদ্ধ করছিলাম ছেলে মেয়ের জন্য। তো আমি ডিম খাইতে পারি না, তাই আমার জন্য ডিম করি নাই, ওদের জন্য করছি। তো এখন ডিমটাকে ছিলে নিব।
তো দুটো ডিম আমি একটা প্লেটে নিয়ে এখন এটাকে ছুরির সাহায্যে কেটে নিলাম, ভাগ করে নিলাম। এখন একটা প্লেটে পোলাওটা তুলে নিলাম। সবাই ইফতারের মধ্যে ওরা খাবে আজকে, তার জন্য এটা সাথে ইফতারের সাথে রাখলাম। তো এখন প্লেটে সাজানো হয়ে গেলে উপর দিয়ে সব কিছু দিয়ে। তো বন্ধুরা, আমার এই পোলাও আপনাদের মাঝে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তো এখন ডিম দিয়ে দিলাম, তারপরে শসা সব কিছু দিয়ে আমি প্লেটটাকে সাজিয়ে নিলাম। তো আজকে এ পর্যন্ত আয়োজন করলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আয়োজনটি এবং সাজানোটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো কার কার পছন্দ, তো আমার বাচ্চারা পছন্দ করে, তার জন্য ওদের জন্য রান্না করা হয়েছে। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।